আপনার সাথে কি কখনো এরকমটা হয় যে কাজ তো শুরু করেছিলেন, বাট ইনস্টাগ্রাম স্ক্রল করতে করতে জানতেই পারেননি যে কখন দু ঘন্টা বেরিয়ে গেছে? বা পড়া করার সময় মনে পড়ে যে ফ্রিজে কিছু মিষ্টি রাখা আছে? এটাই ফোকাসের প্রবলেম আছে। কতবার এরকমটা হয় যে আপনি চিন্তা করেন যে আজ ফোনকে সাইডে রেখে শুধু কাজ করবেন। শুরুতে সব ঠিক, বাট যখনই ফোন ভাইব্রেট করে হাত ফোনের দিকে চলে যায়। তারপর একটি রিল, দুটি ভিডিও, তিনটে মিম, এইভাবে পুরো দিনটা বেরিয়ে যায় কোনো কাজ না করেই। এরকমভাবেই আমরা সবাই স্ট্রাগল করি। বাট ফোকাস বানানো মুশকিল নয় যদি কিছু হ্যাবিট গ্রহণ করি তো। প্রথম, একটি সময়ে একটিই কাজ। মাল্টিটাস্কিং এর দিন শেষ। যখন আমরা একসাথে দুটো কাজ করার চেষ্টা করি, তখন আমরা দুটো কাজকেই বেকার করে দিই। যেমন খাবার সময় টিভি দেখা, এতে আমরা খাবারকে না ঠিকভাবে চাবাই, না ঠিকভাবে টিভি দেখার আনন্দ নিতে পারি। আমাদের ব্রেন একটি সময়ে শুধুমাত্র একটি কাজ করতে পারে। দ্বিতীয়, প্রায়োরিটিস সেট করুন। সকালে উঠেই ডিসাইড করুন সবথেকে জরুরি তিনটি কাজ কী আছে, আর সেটাকে লিখুন। যখন কোনো জিনিস লেখা হয় তখন কনফিউশন কম হয় আর ক্ল্যারিটি বাড়ে। আর যখন ক্ল্যারিটি হয় তখন ফোকাস আপনা আপনি বেড়ে যায়। তৃতীয়, ডিস্ট্রাকশন দূর করুন। ফোন সাইলেন্ট রাখুন, নোটিফিকেশান বন্ধ করুন অথবা ফোনটিকে অন্য রুমে রেখে দিন। উইন্ডোর বাইরে থেকে আসা আওয়াজ বা টিভির ব্যাকগ্রাউন্ড নয়েজ যদি ডিস্ট্র্যাক্ট করে, তো ইয়ারফোনসে হোয়াইট নয়েজ বা ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালু করে নিন। চতুর্থ, নিজের ভেতরের আওয়াজকে বন্ধ করুন। মেডিটেশন করুন। রোজ পাঁচ মিনিট এর জন্য চোখ বন্ধ করে নিঃশ্বাসের উপর ধ্যান দিন। এই প্র্যাকটিসটি আপনাকে আপনার মনের থটসকে বুঝতে আর সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করবে। আর পঞ্চম, নিজের হেলথের ধ্যান রাখুন।
সঠিক ঘুম, ভালো খাবার আর কিছুটা এক্সারসাইজ, এই তিনটি জিনিস আপনার ফোকাসের ফিউল আছে। ক্লান্ত ভাব এবং ক্ষুধার্ত মন নিয়ে কোনো কাজ হয় না। সো এটা মনে রাখুন যে ফোকাস ম্যাজিক নয়, একটি হ্যাবিট আছে। আর হ্যাবিট বানানো মুশকিল নয়, শুধুমাত্র রোজ কিছু কিছু এফোর্ট চাই। আজকের প্রশ্ন, আপনার সবথেকে বড় ডিস্ট্রাকশন কি আছে? ফিডব্যাকে বলুন আর ভিডিওকে লাইক এবং শেয়ার অবশ্যই করুন।